হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম এক হাজার বছর দুনিয়াতে বেঁচে ছিলেন। তিনি যেই ঘরটিতে থাকতেন সেই ঘরটি এতটাই ছোট ছিল, যখন তিনি শুতে যেতেন তার অর্ধেক শরীর থাকতো ঘরের ভেতরে আর অর্ধেক শরীর থাকতো ঘরের বাহিরে। যখন মালাকুল মাউত ফেরেশতা হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ করতে আসলেন, তখন তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী নূহ, আপনি আপনার সারাটা জীবন এই জীর্ণ শীর্ণ ভাঙাচোরা ঝুপড়ি ঘরেই কাটিয়ে দিলেন, আপনি চাইলে তো উন্নত মানের বিলাসবহুল একটি ঘর তৈরি করতে পারতেন, কিন্তু কেন তা আপনি করেননি? তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহর শক্তিশালী ফেরেশতা মালাকুল মাউত, আমি আমার জীবনের শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত শুধুমাত্র তোমার আসার অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমি আমার এই এক হাজার বছরের ছোট্ট এই জীবনকে কাটিয়ে দিয়েছি। তখন মালাকুল মাউত বলল, হুজুর, এমন একটা জামানা আসবে যেই জামানার মানুষেরা একশো বছরের কম সময় হায়াত পাবে, কিন্তু তারা ওই বিশাল পাহাড়ের মতো আকাশচুম্বী আলিশান বাড়ি নির্মাণ করবে। তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহারে, আমি যদি ওই জামানায় থাকতাম তাহলে আমি আমার কপাল সেজদা থেকে কখনোই উঠাতাম না। আমার জীবনের সবটুকু সময় আমি মহান রবের কুদরতি পায়ে সেজদা দিয়েই কাটিয়ে দিই।